চোখের পলকে যেন দিনগুলো চলে গেল। আজ সন্ধ্যায় সুগা আর জিমিনের গায়ে হলুদ। চৌধুরী ভিলা এখনই রঙিন বিহারি আলোতে চকচক করছে। সারা বাড়িতে ফুলের ছোঁয়া, বাড়িতে অতিথিরা গিজগিজ করছে। পারসিদের ব্যাপক আনাগোনা। একই পরিবারের দুটো ছেলেমেয়ের বিয়ের ব্যাপার, দুপক্ষের কত নিকটতম মেহমান। যদিও ওরা খুব একটা বড় আয়োজন করেনি। লিসা গেল কয়েকটা মাস, এর মধ্যে বাড়িতে এই শুভক্ষণে বাচ্চা মেয়েটি নেই। কোথাও যেন একটা হাহাকার রয়েই যায়। এরপরও এক মেয়ের জন্য অন্য মেয়ের শুভক্ষণে খামতি রাখতে চায়নি আর.এম. চৌধুরী। ধুমধাম করে পুরো শহরকে জানিয়ে মেয়ের বিয়ে দিতে চেয়েছেন বাবা, কিন্তু সুগা জিমিন এতে ঘোর আপত্তি জানায়। অবশেষে ওদের মতামতটাই বাহাল রইল। এখন বলা যায় ওদের ঘরোয়া বিয়ে। চৌধুরী বাড়ির ঘরোয়া বিয়ে, তাও তুলকালাম কাণ্ড। দুপক্ষের নিকটতম আত্মীয়রা এসেছে দুই দিন আগে থেকেই। আগে আগে এসেছে জেহব সাহেবও। বিয়ের শুরু থেকে তো ওদের সঙ্গে আছেনই হানসুই সহ তার পুরো পরিবার। ছেলে মেয়েদের বিয়েতে বাড়ির দুই কর্তা, বড় ভাগ্নে সোফায় জামাইকেও এনেছে। ওর নাম হান। ছেলেটা চমৎকার, অমায়িক ব্যবহার, কিন্তু ওর ছোট বোনটা যে জেনি, কেমন কেমন যেন মেয়েটা। সেও ভাই ভাবির সাথেই এসেছে। মেয়েটাকে শুরু থেকে অপছন্দ তের, গায়ে পড়া মেয়ে। নেতা সাহেবের দিকে সারাক্ষণ কেমন করে তাকায়, সুযোগ পেলেই ফাঁক ফোকর থেকে তাকিয়ে থাকে। এই তো এখন হাঁ করে তাকিয়ে আছে, মনে হচ্ছে জঙ্কুক চৌধুরীকে টুপ করে গিলে খাবে। মেয়েটা রূপসী, তের চেয়েও নজর কাড়া। শুরু থেকেই নানান তাল বাহানা করে নিজের রূপ দেখিয়ে যেন জঙ্কুক চৌধুরীর আকর্ষণ চাই। জঙ্কুক চৌধুরীর কি সেসব ভোলানো যায়? তার মনোহরণীকে ছাড়া কি তার মনে কাউকে ধরবে? তবুও মেয়েটা বৃথা চেষ্টা করে যায়। ননাসের বিয়েতে রাজ্যের ব্যস্ত সময় পার করছে তে। বাড়ির বড় বউ কিনা, কত দায়িত্ব তার। মাত্রই রান্নাঘর থেকে এসেছিল মেয়েটা। বসার ঘরে আসতেই মাথাটা গরম হয়ে গেল, শরীরটা জ্বলে উঠল। কারণ জঙ্কুক চৌধুরী বসার ঘরে দাঁড়িয়ে কথা বলছে সৈকত আশিক সহ তার কিছু সঙ্গপঙ্গদের সঙ্গে। গভীর মনোযোগ দিয়ে কিছু একটা ওদের বোঝাচ্ছে। খানিকটা দূরে সোফায় বসে সেদিকে এক ধ্যানে তাকিয়ে আছে জেনি। মেয়েটার এই দৃষ্টিতে মিশে রয়েছে একরাশ মুগ্ধতা, স্নিগ্ধ কিছু অনুভূতি। মেয়ে হয়ে এই দৃষ্টি পড়তে অসুবিধা হলো না তের। মুহূর্তেই বুকটা মোচড় দিয়ে উঠল, বক্ষস্থল দিয়ে টনটনে ব্যথা বয়ে গেল। চোখের সম্মুখে অন্য একটি মেয়ে তার সবচেয়ে প্রিয় পুরুষটির দিকেই তাকিয়ে আছে। আহা ব্যথা! পরক্ষণেই তের ভেতরে রাগ চেপে বসলো, রক্ত টকবক করে উঠল। তার ইচ্ছে করছে এখনই গিয়ে মেয়েটার চুল টেনে টুনে ছিঁড়ে দিতে, এরপর দেহের সর্বশক্তি দিয়ে গোটা কয়েকটা থাপ্পড় দিয়ে বলতে, ইচ্ছে করছে, এই মেয়ে, তুমি ওনার দিকে অমন করে তাকিয়ে আছো কেন? তুমি জানো না উনি একান্তই আমার আমার মানুষ, আমার নেতা সাহেব। ওনাকে আগা গোড়া দেখার অধিকার শুধু আমার, তুমি কে? কিন্তু পারল কই? বাড়ির নতুন মেহমান মেয়েটা, তাকে কি আর এসব বলা যায়? নিজের ইচ্ছাটা ভেতরে চেপে রাখতে বাধ্য হলো তে। তবুও মনটা অশান্ত রয়ে গেল। জগতে কি আর কোনো ছেলে নেই? উনাকেই কেন অমন করে দেখতে হবে? পরক্ষণেই বইয়ের তোপের মুখে পড়ল জংকুক। জেনি মেয়েটাকে কিচ্ছুটি বলতে না পারায় যে ব্যাপারটা ভেতরে চাপা ক্রোধগুলো সব উপচে পড়ছে বেচারা জংকুক চৌধুরীর মাথায়। যদিও তার মধ্যে এসবের বিন্দু মাত্র আগ্রহ নেই। সে মেয়েটাকে লক্ষ্য করেছে কিনা সেটাও বোঝা যাচ্ছে না। তবুও তে ফোঁসফোঁস করে উঠল, দুনিয়ায় কি আর কোথাও জায়গা ছিল না? সব রেখে ব্যাটা তুই কেন ওই মেয়েটার সামনে এসে দাঁড়াবি? মতলবটা কি তোর? এতগুলো মানুষের সামনে সিগারেট করতে পারল না তে। আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্য মেয়ের সঙ্গে প্রিয় পুরুষটাকে ভাগাভাগি করে দেখার মতো দুঃসাহসও করতে পারল না। সরে গেল তে। ভেতরে থাকা একরাশ ভোতা ক্রোধ রাজ্যের মন খারাপি নিয়ে নিজের কক্ষে চলে গেল। আর চোখে সেদিকে একবার তাকালো জঙ্কুক চৌধুরী। কথার মাঝে সেই কখন সে টের পেয়েছে তে এখানে এসেছে, দাঁড়িয়েছে, তাকে দেখছে। হঠাৎ মেয়েটা অমন করে চলে গেল কেন? জঙ্কুক চৌধুরীর ভুরু উঁচু হয়ে গেল, কপালে গুটি কয়েক ভাঁজও পড়ল। সে তাৎক্ষণিক তেকে অনুসরণ করলো। এক ফাঁকে আশিককে বলে গেল, তোরা এখন চলে যা, সবকিছু ঠিকঠাক ভাবে করিস, বাকি কাজ পরে বুঝিয়ে দেব। চারপাশের আনন্দ তুমুল হইচই, বড়সড় সবাই বেশ উৎফুল্ল। এত আনন্দের মাঝেও তের মনের গহীনে কালো আধার, ডাগর ডাগর চোখ দুটো টলমলে। প্রিয় পুরুষকে হারানোর ভয়ে অদ্ভুত কিছু যন্ত্রণা তাকে ঝাপটে ধরেছে আষ্টে পিষ্টে। তার বুকটা আনছান আনছান করছে খুব। সে জানে, মানে পৃথিবীতে এমন কোনো নারীর জন্ম হয়নি যে জঙ্কুক চৌধুরীর দেহ কিংবা রূপ দিয়ে মুগ্ধ করবে। লোকটা যে একটু অন্যরকম, তার আগাগোড়ার সবটাতেই তার মনোহরণী তে। তবুও ভয় হয় তার, অদ্ভুতভাবে বুক কাঁপে। তার মধ্যে হন্তদন্ত হয়ে রুমে প্রবেশ করলো জঙ্কুক চৌধুরী। বউয়ের টলমল চোখ দেখে বুকের মধ্যে ওর উদ্বিগ্নতা বাড়ল। দ্রুত তের মুখোমুখি দাঁড়িয়ে জিজ্ঞাসা করলো, কি হয়েছে তে, তুমি কাঁদছো? তে নিরুত্তর, অভিমানে মুখ ফিরিয়ে নিল মেয়েটা। জঙ্কুক চৌধুরী ধৈর্য হারালো, তের বাহু ঝাঁকিয়ে পুনরায় বলল, কি হলো তে, চুপ করে কেন তুমি? কি হয়েছে কিছু জিজ্ঞাসা করছি আমি। হয়েছে কি, কাঁদছো কেন? কেউ কিছু বলেছে তোমায়? Please answer me. তে হঠাৎ ছ্যাট করে উঠল। তে ছ্যাট করে উঠল, ঝটকা দিয়ে জঙ্কুকের হাত সরিয়ে ফেললো, বসা থেকে উঠে দাঁড়ালো। এতক্ষণ তো ঠিকই ওই মেয়েটার আশেপাশে উনি ঘুরঘুর করছিল, এখন আবার আসছে তাকে দরদ দেখাতে। তে ফোঁস করে উঠল, বলল, আসলেন কেন? যান না যান, বোনের বিয়েতে কত সুন্দর সুন্দর মেয়ে এসেছে, আপনি বরং সুন্দরী মেয়েদের পিছন পিছন ঘুরঘুর করুন। আপনি যে এত হ্যান্ডসাম, হট, এত ড্যাশিং বয়, তা মেয়েদেরকে দেখাতে হবে তো। হঠাৎ মেয়েটির অনর্থক কথাবার্তা শুনে ব্যাককেলের ন্যায় তাকিয়ে রইল জঙ্কুক চৌধুরী। বউয়ের কথার গভীরতা বুঝতে তার কয়েক মিনিট সময় লাগলো।
বুঝতে পেরেই বাঁকা হাসলো। ভাবলেশহীন ভাবে রুম ছাড়লো। মানুষটার গা ছাড়া ভাব দেখে বুকের ক্ষত গভীর হলো। মনটা হু হু করে কেঁদে উঠল। মুহূর্তে মেয়েটার চোখের কর্নিশ বেয়ে পড়ল কিছু নোনা জল। রাগে দুঃখে মেয়েটা বিলুপ্ত চোখে জঙ্কুক চৌধুরীর যাওয়ার দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল, আমি তো পুরনো হয়ে গেছি, পুরনো হয়ে গেছি, এখন আর আমাকে ভালো লাগে না। আমার মান অভিমানের কোনো দাম নেই, কারো দেখার সময় নেই। যান না যান, ওই জেনির কাছেই যান। মুখে মুখে একথা বললেও মন তো ঠিকই পড়ে। তেরো তাৎক্ষণিক লুকিয়ে লুকিয়ে জঙ্কুক চৌধুরীর পিছু নিল। কোথায় যায় উনি? আবার সত্যি সত্যি জেনির কাছে যায়নি তো? দেখতে হবে না? দোতলা সিঁড়ি বেয়ে ছাদে যাচ্ছিল জেনি। এমন সময় পিছন থেকে জঙ্কুক চৌধুরীর গম্ভীর কণ্ঠ শোনালো, এই মেয়ে দাঁড়াও, শোনো। জেনি চমকে উঠল, দাঁড়িয়ে গেল। খুশিতে বুকটা ধুকধুক করছে তার। মানুষটা নিচ থেকে তাকে ডাকছে। মুহূর্তেই মুহূর্তেই জেনি গদগদ হেসে বলল, জি বলুন জঙ্কুক ভাই, আমি ছাদে যাচ্ছিলাম। আপনাদের ছাদটা ভীষণ সুন্দর, আমার ওখানে সময় কাটাতে খুব ভালো লাগে, আপনি আমার সঙ্গে যাবেন? মেয়েটার বিস্তারিত মন্তব্য অতিরিক্ত গদগদ দেখে বিরক্তিতে কপাল কুঁচকে এলো জঙ্কুকের। আগে ভাগে কোনো কথাবার্তা ছাড়াই গম্ভীর কণ্ঠে বলল, আপা আমি বিবাহিত। জেনির মুখটা কালো হয়ে গেল। এখানে এসেই জঙ্কুক চৌধুরীকে বড্ড চোখে ধরেছে তার। বলতে গেলে এক দেখাতেই ক্রাশ। ক্রাশের থেকে আপা ডাক শুনে মনে মনে ভীষণ কষ্ট পেল মেয়েটা। সে কি আপা বলার মতোই এতটা মুরব্বী? সবে মাত্র এইচএসসি দিয়েছে, তাছাড়া তার মতো সুন্দরী মেয়েকে কেউ আপা ডাকে? কথাটা ভীষণ গায়ে লাগলো জেনির। সে কিছু বলতে যাচ্ছিল, কথাটা ভীষণ গায়ে লাগলো জেনির। সে কিছু বলতে যাচ্ছিল, অমনি তাকে থামিয়ে দিল জঙ্কুক চৌধুরী। শক্ত কণ্ঠে বলল, শুরু থেকে লক্ষ্য করছি তুমি আমার দিকে অন্যরকম ভাবে তাকাও, I am right? Jenny ধরা পড়া চোরের মতো আমতা আমতা করে বলতে চাইলো কিছু। জঙ্কুক ভাই, আমার আসলে আপনাকে তাকে থামিয়ে দিল জঙ্কুক চৌধুরী। অকপটে বলল, শোনো মেয়ে, আমি বিবাহিত। পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়েটি হলো আমার বউ। আমি তোমায় ওয়ার্নিং দিচ্ছি, আমার দিকে নেক্সট টাইম ওভাবে তাকাবে না। আমি চাই না কোনো পরনারী আমার দিকে কুদৃষ্টিতে তাকাক। রীতিমতো তুমি আমার বউয়ের হক নষ্ট করছো। কাজ আমাকে খুঁটিয়ে দেখার সম্পূর্ণ অধিকার আমার অর্ধাঙ্গিনীর, পৃথিবীর কোনো নোংরা চোখের নয়। আসলে আমি চুপ করো মেয়ে, তোমার বেহায়া পানার জন্য এই খুশির দিনও আমার ফুলের চোখের টলমল। জঙ্কুক চৌধুরী তার ব্যক্তিগত ফুলকে বুক পকেটে ভীষণ যত্নে পোষে। তার একটিমাত্রই ফুল, তাকে কাঁদিয়ে তুমি বড্ড অন্যায় করেছো। তবুও তুমি আমাদের অতিথি বলেই আমি ভদ্রভাবে কথা বলছি তোমার সাথে, তাই বলছি বিয়েতে এসেছো, 2-4 দিন থাকবে, ভালো হয়ে থাকো। নেক্সট টাইম এমন ভুল যেন আর না হয়, মনে থাকবে? জেনি সঙ্গে সঙ্গে মাথা নিচু করে নিল, কিছুটি বলল না। এর মধ্যে জঙ্কুক চৌধুরী আঙুল উঁচু করে দরজার আড়ালে লুকিয়ে থাকা তেকে দেখিয়ে বলল, ওই আমার ফুল, আমি একটিমাত্র তে ফুলেই আসক্ত, সে ছাড়া জগতের কোনো ফুলের প্রতি আমার ইন্টারেস্ট কাজ করে না। তে আচমকা জঙ্কুক চৌধুরীর ইশারা পেয়ে চমকালো। মানুষটা তার দিকে এতক্ষণ একবারও তাকায়নি।
সে যে এখানে লুকিয়েছে তাও দেখেনি, তবুও বুঝলো কি করে এখানে এসে দাঁড়িয়েছে। এভাবে চুপিসারে লুকিয়ে থাকার পরও ধরা পড়ল, ভীষণ লজ্জা পেল মেয়েটা। সেই সঙ্গে মনটাও ফুরফুরে হয়ে উঠল। জঙ্কুক চৌধুরীর ভালোবাসার গম্ভীরতার কাছে তার এতক্ষণের মন খারাপিরা হাওয়ায় মিইয়ে গেল। সে এতক্ষণ চুপিসারে সবটাই দেখেছে। ডাইনোসর ডাইনিকে এতগুলো কথা শুনিয়েছে নেতা সাহেব, এতেই তার আনন্দ। লজ্জা থাকলে কি ওই মেয়ে আর পরের জামাইয়ের দিকে নজর দিবে? দিবে না তো। তে হাসি হাসি মুখে দ্রুত ওখান থেকে লুকিয়ে পড়ল। জঙ্কুক চৌধুরী আর যাচ্ছিল, হঠাৎ করেই ঠাস ঠাস শব্দ হলো। হান বোনকে থাপ্পড় মেরে দিয়েছে। জঙ্কুক চৌধুরীর কথা সেও শুনেছে। তার বোন এতটা নির্লজ্জ, ছিছি করে উঠল সে। তার নাকটাই কাটা গেল আজ। বোনকে খুব ধমকালো সে। ভাইয়ের থেকে মার ধমক খেয়ে লজ্জায় অপমানে কেঁদে ফেলল জেনি। তবুও তার প্রতি এতটুকু মায়া দেখালো না জঙ্কুক চৌধুরী। একটিবার আটকালো না হানকে, ধমকাতেও মানা করলো না, বরং জঙ্কুক চৌধুরী বুকে হাত বেঁধে দাঁড়িয়ে দেখছে। ভাই জেনিকে মারলো, তাও লোকটার মধ্যে বিন্দুমাত্র অনুতাপ কিংবা সহানুভূতি নেই। তার ভাবনাটা এমন যেন এই মারটা তার জন্য পারফেক্ট ছিল। এতে জেনির দুঃখটা আরো গাঢ় হলো। পাষাণ লোক, সে একবার শব্দ করেই ফুপিয়ে উঠল, তাও তাকে পাত্তা দিল না কেউ। তৎক্ষণাৎ হান লজ্জিত মুখে জঙ্কুক চৌধুরীকে বলল, আমি ভীষণ লজ্জিত জঙ্কুক ভাই, আমার বোনটা এমন একটা কাজ করবে আমি ভাবতেই পারিনি। জঙ্কুক চৌধুরী কিছুটি বলল না, ওখান থেকে হেলে দুলে নিজের রুমে চলে গেল। আগে পিছে কোথাও না তাকিয়ে সোজা ঢুকলো ওয়াশরুমে তাওয়াল নিতে। জঙ্কুক চৌধুরীর জন্য বসে বসে অপেক্ষা করছিল তে। লোকটা এলেই তাকে একটা সরি বলে দিবে। এর মধ্যে ওয়াশরুম থেকে জঙ্কুক চৌধুরীর গম্ভীর কণ্ঠস্বর, তে আছো? আমার তাওয়ালটা আনতে ভুলে গেছি, তুমি একটু তাওয়ালটা দিবে? বলেই ওয়াশরুমের দরজা ফাঁক করে হাত বাড়িয়ে দিল জঙ্কুক চৌধুরী। তে হাসি হাসি মুখে খাটের কোনায় ভাঁজ করা তাওয়ালটা নিয়ে গেল। জঙ্কুক চৌধুরীর দিকে তাওয়ালটা এগিয়ে দিয়ে বলল, এই ধরুন। জঙ্কুক চৌধুরী দ্রুত তাওয়াল শুদ্ধ তের হাতখানা ধরে ফেলল। আচমকা ওয়াশরুমের দরজা উন্মুক্ত হয়ে গেল। তে কিছু বোঝা ওঠার আগেই তাকে হেসকা টানে কাছে টেনে নিয়ে ওয়াশরুমের ভেতরে প্রবেশ করল জঙ্কুক চৌধুরী। সঙ্গে সঙ্গে পুনরায় দরজা বন্ধ হয়ে গেল। জঙ্কুক চৌধুরী আবেশে কাছে টেনে নিল প্রিয়তমাকে, দাঁড়ালো ঝর্ণার মাঝখানে। আচমকা ঝর্ণা ছেড়ে দিল জঙ্কুক চৌধুরী। মুহূর্তে ভিজে লেপটে গেল ওরা। পানির স্পর্শ পেতেই চেঁচিয়ে উঠল তে, আরে আরে কি করছেন? ইস, ভিজে যাচ্ছি তো। তার মধ্যে জঙ্কুক চৌধুরী একটি হাত আলতো ভাবে তের সরু কোমরের চারপাশে বেঁধে ধরল, অন্য হাত দিয়ে মেয়েটার মুখের আঙুল ঠেকিয়ে বলল, চুপ। তে শুনল না সেসব, বরং নিজেকে ছাড়াতে ছাড়াতে বলল, ছাড়ুন ছাড়ুন আমায়, আমি এখন মোটেও গোসল করছি না, রান্নাঘরে এখনো কত কাজ, সবে মাত্র 11টা বাজে। জঙ্কুক চৌধুরী ছাড়ল না তাকে, বরং আরো একটু কাছে টেনে নিল, ঝাপটে ধরল, বলল, সব কাজ তুমি করলে ওরা কি করবে? আমি এতগুলা কাজের লোক রেখেছি কি বউকে দিয়ে সারাক্ষণ কাজ করানোর জন্য? বউ তো শুধু। এতটুকু বলেই ঠোঁট কামড়িয়ে হাসলো জংকুক। তে অকপট জানতে চাইল, বউ তো শুধু কি? জংকুক চৌধুরী ঝড়বেগে তে ঠোঁটে ঠোঁট ছুঁয়ে দুষ্ট হেসে জবাব দিল, চুমু খাওয়ার জন্য। তে মুহূর্তে চোখ গরম করে তাকালো। জংকুক চৌধুরী এতে অল্প স্বল্প হাসলো। প্রিয়তমার ভেজা শরীরের ভাঁজে উন্মুক্ত কোমরে গভীরভাবে স্পর্শ এঁকে দিয়ে পুনরায় ফিসফিস করে বলল, বউ তো শুধু রোমান্স করার জন্য। আচমকা প্রিয় পুরুষটির হাতের স্পর্শ মেয়েটার দেহ মন কেমন কেঁপে কেঁপে উঠল। হৃদয়পিণ্ডের গতি বাড়ল। অদ্ভুতভাবে মুচড়ে যাচ্ছে মেয়েটা। বউয়ের লাজুক লাজুক চোখ, নড়বড়ে মুখ দেখে আজও ভেতরটা নড়বড়ে হয়ে উঠল জংকুক চৌধুরীর। সে দ্রুত ঘুরে এসে তের পেছনে দাঁড়ালো। ওর খোলা চুলে আর ঘাড়ে নাক ঘষতে ঘষতে পিছন থেকে জড়িয়ে ধরলো। তারপর ঘোর লাগা কণ্ঠে বলল, নড়ো না জান, প্লিজ একটু সহ্য করে নাও আমায়, জাস্ট কিছু সময় একসাথে কাটাতে চাই। নিমিষেই তের এতক্ষণের মুচড়ে যাওয়া বন্ধ হয়ে গেল। জংকুক চৌধুরীর স্পর্শটা ক্রমশই গভীর হতে শুরু করলো। আকস্মিক লোকটার এহেন কার্যে তের মনে নানান অনুভূতি খেলছে। জংকুক চৌধুরীর চোখে এক ধরনের রহস্য, যেন সে আরো কিছু বলতে চায়, কিন্তু কথা বেরোচ্ছে না। স্বচ্ছ জলকণার মাঝে দাঁড়িয়ে প্রিয় পুরুষের গভীর ছোঁয়াতে মেয়েটির দেহ হলো হিমশীতল। অপরদিকে প্রিয়তমার এতটা কাছাকাছি আসতে জংকুক চৌধুরীর বক্ষস্থল হলো তালমাতাল। ছেলেটা নিমিষেই তার মনোহরণীতে হারিয়ে গেল, হারিয়ে গেল কোনো এক অনুভূতির রাজ্যে। জংকুক চৌধুরী যখন তালমাতাল আচমকা তাকে ঝাটকা দিয়ে সরিয়ে দিল, তে চঞ্চল পায়ে দ্রুত দরজার কাছাকাছি ছুটে গেল মেয়েটা। উদ্দেশ্য লোকটার থেকে পালিয়ে যাওয়া। তার মধ্যে কিভাবে যেন সাবানের ডিসপেন্সার থেকে সাবানটা এসে সামনে পড়ল। আচমকা পা পিছলে সেই পড়ল নেতা সাহেবের বুকের ঠিক মাঝ বরাবর। জংকুক চৌধুরী দ্রুত ধরে ফেলল তাকে। অল্প স্বল্প হেসে বলল, মনোহরণী, তুমি পালিয়ে যাওয়ার কেবল বৃথা চেষ্টা করো, প্রকৃতিও চাই তুমি আমার বুকের মধ্যে থাকো। নিজের কাজের জন্য তে খানিকটা লজ্জা পেল। আমতা আমতা করে বলল, I am sorry. বাকিটা শেষ করার আগেই জংকুক থামিয়ে দিল। কপালে ঠোঁটের স্পর্শ দিয়ে বলল, ভালোবাসি মনোহরণী। কথা বলতে বলতে জংকুক চৌধুরী আলতো ভাবে তের কাঁধে হাত রাখলো, যেন সে তার প্রতি তার সমস্ত আবেগ জানিয়ে দিতে চায়। তে আবেশে এতক্ষণ পর জড়িয়ে ধরল জংকুককে। অদ্ভুত অনুভূতির মাঝে খেল হারিয়েছে। খামচে ধরল জংকুক চৌধুরীর খোলা পিঠ। জংকুক চৌধুরী মুহূর্তেই চোখ বন্ধ করে ফেলল। হৃদয়ের গভীর থেকে অনুভব করছে তার প্রিয়তমাকে। মুহূর্তে ওদের দুজনের মধ্যে কিছু অদ্ভুত অনুভূতি আর এক ধরনের রোমাঞ্চকর ভালোবাসা ভিড় করলো, যা দুই হৃদয়কে এক সূত্রে বাঁধছে। এভাবেই কেটে গেল অনেকক্ষণ। ধীরে ধীরে তের বাঁধন আরো শক্ত হলো। বাতাসের টান টান উত্তেজনা, তের হৃদয় স্পন্দন বেড়ে গেল। জলসিটের মতো সেই মুহূর্তটি তাদেরকে আরো ঘনিষ্ঠ করে দিল।
এবং তে জানালো এই মুহূর্তে তারা দুজনেই নতুন এক অনুভূতির জগতে প্রবেশ করছে। কোথা থেকে যেন নেন্সি আর ছানা অনবরত তেকে ডাকতে ডাকতে ব্যস্ত পায়ে ওদের রুমে ঢুকলো। রুমের দরজা খোলাই আছে, কিন্তু রুমে কোথাও কেউ নেই। নেন্সি আরো কিছুক্ষণ ডাকাডাকি করেও কারো সাড়া শব্দ পেল না। দরকারি কথা ছিল তের সঙ্গে। অনেকক্ষণ হলো মেয়েটাকে খুঁজছে সে, মেয়েটা কোথায় গেল? মোমো বিরক্তি নিয়ে তের বিছানায় বসলো। নেন্সিও বোনের পাশাপাশি বসতে গিয়ে হঠাৎ করে থমকে দাঁড়ালো। ওয়াশরুম থেকে পানির শব্দ আসছে। এই শব্দে তার যে কি হলো সে লজ্জা পেয়ে গেল। হঠাৎ বোনকে লজ্জা পেতে দেখে মোমো জানতে চাইলো, কি হয়েছে আপু? নেন্সি দ্রুত বোনের হাত টেনে বিছানা থেকে নামতে নামতে চাপা কণ্ঠে বলল, চল চল। আরে বাবা, কি হয়েছে, এভাবে হাত টানাটানি করছো কেন? বের হওয়া আগে পরে বলছি। বের হবো কেন, এখানে কি সমস্যা? মোমো নাছর বান্দা, সে এর পক্ষে প্রশ্ন করেই যাচ্ছে। এতে নেন্সি বিরক্ত হলো কিছুটা। একটু দুষ্টু হেসে বোনকে ওয়াশরুমে ইশারা করে বলল, আমরা ভুল সময়ে এন্ট্রি নিয়েছি বোন, চল পালাই। বলেই বোনের হাত ধরে ক্রস্ত বের হয়ে গেল নেন্সি। সানা সবটা বুঝে কিছুক্ষণ কিছুক্ষণ লাগলো, পরপর বুঝতে পেরেই সে সবকটা দাঁত বের করে হাসলো। বোনকে খোসা দিয়ে বলল, how romantic. ওর কথা হেসে ফেললো নেন্সি। হাসতে হাসতে বলল, জঙ্কুক ভাই তো একটু বেশি রোমান্টিক, উনি সবার থেকে আলাদা, ভেরি স্পেশাল। সানা বাঁকা হাসলো। তেকে খোঁচা দেওয়ার একটা কারণও পেয়েছে, এখন কথায় কথায় মজা নেওয়া যাবে, এটা ভেবেই তার আনন্দ লাগছে। ওদের দুই বোনের বেশিক্ষণ আর কানাকানি করার সুযোগ হলো না। এর মধ্যেই তাদের ডাকলো হানসুই ও দুই মামি। সন্ধ্যা 7টা, চৌধুরী ভিলায় রঙিন আলোতে চকচক করছে। সাউন্ড সিস্টেম মনোমুগ্ধকর মিউজিক বাজছে। সুগা আর জিমিনের গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। ওদের জন্য বাড়ির ছাদে হলুদের স্টেজ ব্যবস্থা করেছে জঙ্কুক চৌধুরী। ছাদটা খুব সুন্দর করে সাজিয়েছে আজ। অতিথিরা সবাই ইতিমধ্যে এসে গেছে। হলুদের সাজে জিমিনকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে। মেয়েটাকে কি যেন সুন্দর লাগছে। পরনের হলুদ জামদানি শাড়ি, শরীরে হলুদের গহনা, মুখে হালকা মেকআপ, দুহাত ভর্তি রঙিন মেহেদি, মুখে স্নিগ্ধ হাসি। তাকে ঘিরেই রেখেছে বোনেরা। বোনের সঙ্গে সঙ্গে তারাও আজ নিজেকে ইচ্ছে মতো রাঙিয়েছে। সবার সঙ্গে হলুদের ছোঁয়া, মুখের হাসি। এখানে সুগা চৌধুরী কোনো চান্স নেই আজ। সুগা নিরুপায় হয়ে দরজার পাশে ঘুরঘুর করছে। হলুদ সাজে প্রেয়সীকে কেমন লাগছে তাকে এক নজর দেখার জন্য মনটা আনচান করছে। এর মধ্যে কোথা থেকে যেন নুসরাত এসে ভাইকে দেখে ফেললো। সুগাকে দেখেই সে ভুরু উঁচিয়ে বলল, কি ব্যাপার ভাইয়া, তুমি চোরের মতো এখানে দাঁড়িয়ে গুজগুজ করছো কেন? সুগা মাথা চুলকাতে লাগলো। হলুদের অনুষ্ঠানের আগে তাকে জিমিনের আশেপাশে আসাও নিষেধ। ছোট বোনেরা কড়াভাবে বলে দিয়েছে, এখন যদি তারা দেখে ফেলে সর্বনাশ ঘটে যাবে। একটু লুকিয়ে আসতে গিয়েও বেচারা ফেসে গেল। সুগা উপায়ন্তর না পেয়ে বোনকে অসহায় কণ্ঠে বলল, মুখটা বন্ধ রাখ বোন, 500 টাকা দিব।
আমাকে কি তোমার ফকিন্নি মনে হয়? 500 টাকা তুমি আমাকে ঘুষ দিতে চাইছো ভাইয়া? আমি কি ঘুষ খাই নাকি? তবে 5000 দিলে ভেবে দেখব। নুসরাত মুখ বাঁকিয়ে বলল। সুগা আশ্চর্য বাক্যহারা, এটা কি তার বোন নাকি কোনো পক্ষের কোনো ডাকাতিনি? তার মধ্যে নুসরাত আবারও ভাইকে তাড়া দিয়ে বলল, ভাই তুমি কি টাকা দিবে নাকি আমি বড় আপুদের ডাকবো? তুমি টাকা দিলে এক্ষুনি দাও, না দিলে না। আমার আবার এত লোভ নাই, তবে আমার 5000ই চাই কিন্তু। সুগা হতাশ গলায় বলল,